পরবর্তী ম্যাচ ঢাকা ক্যাপিটালস বনাম নোয়াখালী এক্সপ্রেস বিপিএল এর অন্যতম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেয় এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক নোয়াখালী এক্সপ্রেসের শক্তিশালী একাদশ নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই হাবিবুর রহমান সোহান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন মুমিন শারিয়ার অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ মাহিদুল ইসলাম অঙ্কন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় হায়দার আলী মিডোর ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সাত সাব্বির হুসাইন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট হাসান মাহমুদ ফাস্ট বোলার নাম্বার নয় জহির খান স্পিন বোলার নাম্বার দশ মেহিদি হাসান রানা ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো বিলাল সামি ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই আবদুল্লাহ আল মামুন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সাইফ হাসান অন ব্যাটসম্যান নাম্বার চার মোহাম্মদ মিঠুন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শামী হুসেন পটওয়ারি মিডো ব্যাটসম্যান নাম্বার ছয় সাব্বির রহমান মিড ব্যাটসম্যান নাম্বার সাত নাসির হুসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় ইমাদ অসীম স্পিন বোলার নাম্বার দশ তাস আহমেদ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো জিয়াউর রহমান সারাফি ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল যেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস বনাম নোয়াখালী এক্সপ্রেসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ সাত জানুয়ারি দু সময় বুধবার দুপুর একটা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ